ভাই ভাই ভাই, তোর জন্য একটা গিফট এনেছি।
কি গিফট?
একটা গিফট তো আছে।
দেখা।
বাড়া, চোখ বন্ধ কর, চোখ খুলবে না কিন্তু। হ্যাঁ, এই নে।
ওয়াও, এমন সুন্দর গিফট।
তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ।
সত্যি সত্যি?
কিছু কিনিস নাই?
কিনছি তো, এটা কিনছি।
কি কিনছিস? এটা কিনছিস?
হ্যাঁ
এটা কি আমাকে দেখো তো।
ঠিক আছে, তোকে দেখাচ্ছি। এটা হচ্ছে ম্যাজিক ট্যাব।
ঠিক আছে।
এই দেখো, এটা খুললে এরকম একটা বের হয়ে আসবে। এটা দেখো, এখানে কলম আছে, এই কলমটা দিয়ে এখানে লিখতে হবে। লিখলে আবার এই ডাস্টবিন অপশন দিয়ে মুছা যাবে।
এখন যখন চল আমরা দুজন মিলে লেখাপড়া করি।
কিন্তু দেখ ভাই, এখানে হচ্ছে, এখানে লক আছে, এটা লক খোলা। আর এটা যদি এভাবে থাকে তাহলে এটা লক হয়ে যাবে। দেখো, দেখলাম, এই দেখো মুছতেছে না। আবার লক খুললে এই যে মুছে যাবে।
কে কিনে দিছে?
এগুলো মামাম কিনে দিয়েছে।
চল মামাকে thank you বলি।
মামাম thank you.
Thank you.
Welcome আমার সোনা বাচ্চারা, তোমরা খুশি তো খেলনা পেয়ে? ঠিক আছে, যাও দুই ভাই বোন তাহলে লেখাপড়া করো।
ঠিক আছে।
এ কি সৌভাগ্য কি চা খেতে পারে নাকি?
প্রভাব পড়ে যাবে।
কি চা খাচ্ছে সৌভাগ্য? দুধ চা? এই দেখো আমারও আছে, খাবে? ওই দেখো দিদি ভাইয়েরও আছে। এই না তুমি খাও, আমার থেকে একটু খাও।
গরম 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 গরম।
গরমটা খাবো না, আমি ঠান্ডাটা খাই।
গরমটা খাবা না? তাহলে বাবার থেকে ঠান্ডাটা খাও। এই সৃজিতা, তুই কি খাচ্ছিস?
চা,
ও শেষ শেষ, নাও আর একবার খাও, শেষ।
দুধ চা খাচ্ছিস? দেখি।
ঠিক আছে
বাবা, এত চা খাচ্ছিস তুই? এত চা খেতে হয় না ছোটরা।
আরে এটা এরকমই থাকে, এরকমই থাকে, হ্যাঁ।
এরকমই থাকে? কম থাকে না?
না
বেশি থাকে?
না,
সৌভাগ্য কি কিনেছো তুমি?
এই যে
এটা কি মাস্ক? দেখি। ও বাবা, স্পাইডারম্যান।
দেখি আমি পড়তে পারবো?
হ্যাঁ করতে পারবা তো?
কি পড়তে পারবো না? পড়াও।
দাও আমার কাছে।
কোনো
ওরে বাবা,
নেই।
এই যে
দেখি। ওরে বাবা, স্পাইডারম্যান চলে আসছে তো রাস্তার মাঝখানে, পিসিমণির সাথে আর বাবার সাথে। স্পাইডারম্যান, স্পাইডারম্যান, যাও চলো।
এই এই ওর এই টাকা দাও, টাকা আছে? আসো।
কি কাম করছিস?
কি কাম করছি? এই কামটা তোমার সাথে এই করছি, আমাকে টাকা দাও।
তা পাইছি পকেটে 5 টাকা।
দাও।
মামা টাকা দেয় না।
টাকা দেয় না? ওরে বাবা, এই যে টাকা দিছি। ওরে দেখি দেখি কত বড় টাকা, নতুন একটা টাকা, রেখে দাও রেখে দাও।
মামা মামা দিদা কোথায়?
কোথায় দিদা আমি জানি না তো
দেখো কি করে ফেলছে।
কোথায়। এ বাবা, দিদি ভাই সাজাই দিছে দিদা রে, এইভাবে
ওই যে কাউরে কম দিয়ে বই।
এইভাবে দিদারে সাজাই দিছে।
হুম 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 আর আমি এরকম করে দিছি, আর আমি এরকম করে দিছি কম দিয়ে।
হ্যাঁ, দিদারে কি বুতু সাজাই দিছে নাকি? এ বাবা, চোখে কলম ঢুকে যাবে। এই দেখো দিদিভাই সাদা, দিদা তো এমনি সাদা, দিদারে আদর সাদা বানাই দিছে।
ওরা হাসাও বানাইছে তাতে অগর তোর মাইয়া না নিয়ে।
হ্যাঁ, দিদা অনেকদিন ছিল, সৌভাগ্যের দিদা চলে যাচ্ছে, দিদা সৌভাগ্যকে আদর করে দিল, টাকাও দিয়ে দিছে, চলে যাচ্ছে। হ্যাঁ,
চল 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 চল, এই যে
সবাই মিলে যাচ্ছে রে।
আমার কাছে
ওরে বাবা,
চা চা খাওয়াবে।
কিছু টাকা আছে,
টাকা পেয়ে কত খুশি। সৌভাগ্যের টাকা দিছে না দিদা?
বৌমনি যদিও বা ভাইরাল না হতে পারে, শ্যাম পার্লারে বউ
এই টাকা দিয়ে আমরা কি খাবো? শ্যামের টাকা দিয়ে আজকে আমরা চা খাবো, ঠিক আছে?
তাও আমি টাকা দিয়ে খাবার কিনবো না,
ওরে বাবা রে, ঠিক আছে, থাক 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 থাক।
তুই কি কিনবি?
ওই যে দিদি মামা নিয়ে যায়।
টাকা দিয়ে খাবার কিনবো।
কি খাবার কিনবা?
কি খাওয়া?
টাকা তো কে নিয়ে গেল? চোরে নিয়ে গেল।
এই যে সে দুষ্টু করছে, দুষ্টু। তুমি দুষ্টু বুঝো না? ভালো হয়েছে।
চলে।
ওইটা দে, ওইটা দে, ওইটা দে। না না, ও পারবেন না, পারবেন না, একটা নাই। সাবধানে যান।
টাটা।
অনেকদিন ছিলেন, ভালো লাগছিল।
এই যে
যান, সাবধানে থাকেন।
আমি করছি তাড়াতাড়ি।
করবো তো কিছু, এগুলো কি লাগবে?
হ্যাঁ ডাকবে।
ভাই এগুলো লাফাচ্ছিস কেন?
আমি খুশিতে নাচানাচি দিছি।
এই দেখ ভাই, দাঁড়াও,
এটা দিয়ে এবার কি করে?
এগুলো তুমি লেখাপড়া ছাড়াও আরো বিভিন্ন জিনিস বানাতে পারবা,
ঠিক আছে।
বুঝছো? এই দেখো, এখানে লেখা আছে এই যে বিভিন্ন জিনিস বানাতে পারবা।
তাই খুঁয়ে নেই।
কি সৌভাগ্য, খুব খুশি?
হুম হুম
হ্যাঁ, কে কিনে দিল?
মাম্মা তাতে দাগায়নি।
তোমারটা কোথায় সীতা?
আমারটা আছে ওই যে বাবার কাছে।
তাই অনেক খুশি সৌভাগ্য খেলনাগুলো পেয়ে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বাচ্চাদেরকে যদি আমরা এইরকম লেখাপড়া বিষয়ে খেলনাগুলো কিনে দেই, খেলার ছলে ওদের পড়ালেখাও হয়ে যাবে, অক্ষরও চেনা হয়ে যাবে। তাই ভাবলাম যে সৌভাগ্যকে এটা কিনে দেই। যেহেতু সৃজিতাকে এটা কিনে দিয়েছি, সৃজিতা এটা দিয়ে খেলা করবে, লেখাপড়া করবে, ভাইকে শিখাবে। তাই তো সৌভাগ্য? ওই দেখো দিদিভাইকে বলো, দিদিভাই তোমাকে চেষ্টা করে দিবে। এটা রেখে দাও, এটা পরে, এটা পরে, এটা থাক, আগে এইগুলো দিয়ে করো। ওই দেখো, এই দেখো দিদিভাই করতেছে, দেখো সৃজিতা করতেছে, দেখো।
আমি করবো,
তুমিও করবে? আচ্ছা করো, এটা রেখে দাও, এটা সরাও, এটা পরে
আমারটাও তো হচ্ছে না।
হবে, হবে, চেষ্টা করো।
হচ্ছে না।
সৌভাগ্য তোমার হাতে
এই ওখান দিয়ে কি আছে?
কোথায় দেখি? শ্রী লাল হয়ে গেছে নাকি? হ্যাঁ, এখন কি করবে তাই তো।
এখন কি করবো?
আদর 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 আদর, সাবধানে খেলা করতে হয়। এই সৃজিতা, ভাইয়ের হাতে লেগে গেছে, তুই দেখতে পাস নাই?
পাইছি না তাহলে।
তাহলে আদর করে দিয়েছিস,
মামা বেরিয়ে যাচ্ছে।
ভেঙে গেছে। দিদিভাইকে দাও, দেখো দিদিভাই কত সুন্দর করে বানিয়েছে, দেখো। এখন রাতের বেলা এখন খেলা করছে, কত সুন্দর।
আমি দেখবো বানাবো।
এটা কি বানিয়েছো, ঘর নাকি?
হ্যাঁ, এটা তুমি কি করছো? আমি গো বানাইছি নি বাবা।
ও হ্যাঁ, তুমি তো বানিয়েছো, তাই তো। আচ্ছা ঠিক আছে, সুন্দর করে বানাও। ওরে বাবা রে, কুকুর চলে আসছে আমার রান্নাঘরে। ওরে বাবা রে, সৌভাগ্য, তুমি কি কুকুরের পেটে উঠছো নাকি? কুকুর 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 কুকুর, এই কুকুর।
আরে আমি তো চিন্তা।
হ্যাঁ সৃজিতা, এই অবস্থা কেন? হে তুই কুকুর সেজেছিস এইভাবে?
ভাইয়ের সাথে খেলতে হলে আমি আসতে হয়, ভাইয়ের সাথে খেলতে হলে আমি আসতে হয়।
হ্যাঁ, ভাইয়ের সাথে খেলা করতে হলে এরকম কুকুর সাজতে হয়? এই সৌভাগ্য, কুকুরের লেজটা কই দেখি, ইয়েটা জিব্বাটা কই কুকুরের?
আর আরেকটা জিনিস দেখো,
কি দেখি? এ বাবা, এটা কুকুরের জিব্বা। হ্যাঁ, এটা কি জিব্বা না নকল জিব্বা?
নকল জিব্বা,
হ্যাঁ,
আসল জিব্বাটা
সুপা সুপ, সুপা সুপ জিব্বা।
জীবাণু চিন্তা।
আর দিদিভাই কি কুকুর সাজছে নাকি?
জিব্বার মতো দেখা যায়।
জিব্বার মতো দেখা যায়। ও খাওয়া যায়, খাও তো দেখি।
খাওয়া যায়।
কুকুরের কান খুলে ফেলছি।
এই দেখো।